আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে চিকেন বিরিয়ানি রেসিপি। আজকে আমি সহজ উপায়ে চিকেন বিরিয়ানিটা রান্না করব আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আর বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে কমই পাওয়া যাবে। তাহলে চলুন দেখি কিভাবে অল্প কিছু উপকরণ দিয়ে এই চিকেন বিরিয়ানি রান্না করতে হয়, তার পুরো প্রস্তুত প্রণালীটা একবার দেখে আসি। আজকের রেসিপিতে আমি 1 কেজি পোলাওর চালের বিরিয়ানি রান্না করব। তার জন্য এখানে চিকেন নিয়েছি 1.5 কেজি পরিমাণ। চিকেনের পরিমাণ চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর চিকেনের টুকরোগুলো আমি একটু বড় বড় করে কেটেছি, আপনারা চাইলে আরও ছোট অথবা আরও বড় করেও কেটে নিতে পারবেন। আর সাথে নিয়েছি আমি কয়েকটা আলু, এই 4টার মতো আলু নিয়েছি, বড় বড় টুকরো করে আলুগুলো কেটে নিয়েছি। আলু ভালোভাবে ধুয়ে এখন চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। তেল যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখন আলুগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ফুড কালার। এতে করে কালারটা খুব সুন্দর আসবে। কেউ যদি ফুড কালারটা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। এখন নেড়েচেড়ে ভেজে নেব 4 থেকে 5 মিনিটের মতো। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা ফুল বাড়ানো আছে। আমি 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এতে করে আলুর কালারটা খুব সুন্দর এসেছে আর আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন তেলটা ছেঁকে আলুগুলো উঠিয়ে নিতে হবে। সবগুলো আলু প্যান থেকে নামিয়ে নিয়েছি। এখন একই তেলে দিয়ে দেবো এখানে কিছু গোটা মশলা। নিয়েছি এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ আর নিয়েছি তেজপাতা। পরিমাণ মতো দিয়ে দিলে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো নেড়ে চেড়ে কালারটা আসা পর্যন্ত ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজের কালারটা যখন হালকা চেঞ্জ হয়ে এসেছে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আর এখন দিয়ে দিচ্ছি আমি 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। দেওয়ার পর হালকা করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু 1 কেজি চালের বিরিয়ানি রান্না করব, সেই পরিমাণে কিন্তু মশলাগুলো অ্যাড করেছি। আপনারা যদি বিরিয়ানির পরিমাণ বেশি রান্না করেন অথবা কম, তাহলে কিন্তু মশলার পরিমাণও বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে হবে। মশলাগুলো আমি নেড়েচেড়ে তেলের সঙ্গে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি আদা আর রসুন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিকেনগুলো। আমি আগ থেকে চিকেনগুলো খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন নেড়েচেড়ে ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামেতে আছে। চিকেনগুলো মেশানোর পর এখন অ্যাড করে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম বাটা। আপনার চাইলে এখানে চীনা বাদামও দিতে পারবেন। আমি 5 থেকে 6টা কাজু বাদাম বেটে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ টক দই। দিয়ে দিচ্ছি এখানে রাঁধুনি বিরিয়ানির মশলা 2 টেবিল চামচ পরিমাণ। এখন ভালো করে নেড়েচেড়ে সব কিছু একত্রে আবারও মিশিয়ে নিব।
আর অ্যাড করে দিচ্ছি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এতে করে কিন্তু বিরিয়ানির স্বাদ খুব ভালো আসবে। যদি হাতের কাছে থাকে অবশ্যই অ্যাড করে দিবেন। টমেটো সস দেওয়ার পর আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণ গরম পানি, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ আগ থেকে জাল করা গরুর দুধ। পানি আর দুধ দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ দিয়ে ঢাকনাটা ডেকে রান্না করে নিব যতক্ষণ না ভালোভাবে চিকেনটা হয়ে আসছে। এই পর্যায়ে কিন্তু চুলা রাসটা মিডিয়ামেতে থাকবে আর মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিতে হবে। পুরোপুরিভাবে চিকেন রান্না হয়ে গেছে। চিকেনের কালারটা দেখে হয়তো বুঝতে পেরেছেন। চিকেনের তেলটা যখন এরকম উপরে ভেসে আসবে তখনই বুঝে নিতে হবে চিকেনগুলো খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এখন চিকেনগুলো চুলা থেকে নামিয়ে বিরিয়ানি রান্না করতে চলে যাব। চিকেনগুলো আমি নামিয়ে নিয়েছি আর চুলায় একটা বড় সাইজের পাতিল বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো রান্নার তেল। আর এখন অ্যাড করে দিচ্ছি আমি কিছু গোটা মশলা, 2 টুকরা দারচিনির বালি, 2টা এলাচ আর 2টা তেজপাতা। দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো একটু পেঁয়াজ কুচি। এখন নেড়েচেড়ে একটু কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে, তবে বেশি লালচে কালার করা যাবে না। কালারটা যখন এরকম হালকা চেঞ্জ হয়ে এসেছে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগ থেকে ধুয়ে রাখা পোলাওর চালগুলো। চাল আমি আগ থেকে মেপে খুব ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। প্রায় 15 মিনিট আগে ধুয়ে নিয়েছিলাম। এতে করে পানিটা খুব ভালোভাবে ঝরে গেছে আর রান্না করার পরও এই বিরিয়ানিটা অনেক ঝরঝরা হবে। আর এখন অ্যাড করে দিলাম আমি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা আর হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। প্রথমে যদি তেলের মধ্যে দিয়ে দিতাম তাহলে কিন্তু ছিটে ওপরে পড়ার সম্ভাবনা ছিল, তার জন্য আমি পোলাও চালটা দেওয়ার পরই আদা রসুনগুলো দিয়ে দিই। আদা রসুন দেওয়ার পর নেড়েচেড়ে খুব ভালো করে 4 থেকে 5 মিনিটের মতো পোলাও চালগুলো ভেজে নিতে হবে। আমি 4 থেকে 5 মিনিটের মতো পোলাও চালগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার কারণে কিন্তু পোলাও অনেক সুন্দর হয়, একটার সাথে আরেকটা লেগে যায় না। 1 কেজি পোলাও চালে 3 কাপের মতো হয়েছিল আর আমি পানি নিয়েছি 5 কাপ আর দুধ দিয়ে দিয়েছি 1 কাপের মতো, মোট 6 কাপের মতো অ্যাড করে দিলাম। অবশ্যই দুধ এবং পানি ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি কিন্তু ফুটন্ত গরম পানি অ্যাড করে দিয়েছি। দুধ এবং পানি দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা অ্যাড করলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার যোগ হয়। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। আমি কিন্তু চিকেনে লবণ দিয়েই রান্না করেছি। আর এখন দিয়ে দিলাম পোলাওর পরিমাণে লবণ। আর দিয়ে দিচ্ছি এখানে আরও 2 টেবিল চামচ পরিমাণ বিরিয়ানির মশলা। আমি চিকেন যখন রান্না করেছিলাম তখনও কিন্তু 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আর এখন পোলাও রান্না করার সময় 2 টেবিল চামচ পরিমাণ বিরিয়ানির মশলা অ্যাড করে দিলাম। দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে একসঙ্গে মিশিয়ে নিলাম। এখন ঢাকনাটা ডেকে অপেক্ষা করব 5 মিনিটের মতো। এই পর্যায়ে কিন্তু চুলা রাসটা ফুল বাড়ানো থাকবে।
ফিরে আসলাম 5 মিনিট পর। আর এখন চুলার আঁচটা লো করে দিয়েছি আর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এরই মধ্যে কিন্তু চালগুলো পানিটা টেনে নিয়েছে। নেড়েচেড়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশানোর পর এখন অ্যাড করে দিচ্ছি আমি হাফ চা চামচের মতো কেওড়া জল। এর চেয়ে বেশি দেওয়া যাবে না, কারণ এই কেওড়া জলে কিন্তু অনেক স্ট্রং ফ্লেভার, তার জন্য কিন্তু কমিয়ে অ্যাড করতে হবে। আমি কিন্তু 1 কেজি পোলার চালের পরিমাণেই কেওড়া জল অ্যাড করেছি। আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো কিশমিশ। দিয়ে দিচ্ছি এখানে আগ থেকে ভেজে রাখা আলুগুলো। আর এখন অ্যাড করে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, এতে করে বিরিয়ানির স্বাদ খুব ভালো আসবে। দিয়ে দিচ্ছি এখানে আগ থেকে রান্না করা চিকেনগুলো। আর এখন হাতাটাতে নেড়েচেড়ে ভালো করে সব কিছু একসঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। তবে এই কাজটা কিন্তু আলতোভাবে করতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ওপর থেকে 2 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে হালকা করে একটু মিশিয়ে নিলাম। আর এখন ঢাকনাটা ডেকে চুলা রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতো। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম আর বিরিয়ানি কিন্তু রান্না হয়ে গেছে। বিরিয়ানিটা কতটা ঝরঝরা হয়েছে স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পেরেছেন। এখন চুলার জাল বন্ধ করে দিয়েছি আর চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। যারা বিরিয়ানি রান্না করতে গেলে একেবারে নতুন, তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা অনেক সহজ মনে হবে। আশা করি আজকের এই চিকেন বিরিয়ানির রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।